একশো পঁয়তাল্লিশ টাকা খরচ করে আপনার মার্কেটিংয়ে অর্ডার হচ্ছে হচ্ছে বাইশশো টাকা, তাই তো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ হচ্ছে।
সো ভাই, তাজ ফ্যাশন এই পেজটা তো আপনার, তাই না?
হ্যাঁ, আমার পেজ। আপনাদের থেকে আনুমানিক আমি পাঁচ থেকে ছয় মাস ধরে সার্ভিস দিচ্ছি।
আপনার প্রোডাক্ট প্রাইস কত? দুইটা টি শার্টের প্রাইস কত?
এগারোশো পঞ্চাশ টাকা। তারা আপনাদের থেকে যদি করে আলহামদুলিল্লাহ সবাই স্যাটিসফাইড হবে, তাদের বিজনেস খুব গ্রোথ করবে।
শিমুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
জি ভাইয়া ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। সো ভাই, তাজ ফ্যাশন এই পেজটা তো আপনার, তাই না?
হ্যাঁ, আমার পেজ।
আচ্ছা, আপনি হচ্ছে আমাদের থেকে কতদিন যাবৎ সার্ভিস নিচ্ছেন?
আপনাদের থেকে আনুমানিক আমি পাঁচ থেকে ছয় মাস ধরে সার্ভিস দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনার তো হচ্ছে একাধিক ল্যান্ডিং পেজ, তাই না? এই যে তাজ ফ্যাশন বিডি, এইটা হচ্ছে একটা ল্যান্ডিং পেজ, দেন হচ্ছে তাজ ওয়ার্ল্ড শপ, দেন হচ্ছে Taj fashion dot com B D, দেন হচ্ছে আপনার Taj fashion B D dot com, তিন চারটা একাধিক ল্যান্ডিং পেজ নিয়ে আমাদের সাথে কাজ করতেছেন।
হ্যাঁ হ্যাঁ। হুম।
সো আপনার এখানে আসলে পিসিতে ফুললি রেজাল্টটা বোঝা যাচ্ছে না, সো মোবাইল মোডে আমি একটু দেখাই। এখানে হচ্ছে আপনার প্রতি ডলারে আপনার হচ্ছে কম্বো প্যাকেজ, আপনার প্রোডাক্ট প্রাইস কত? দুইটা টি শার্টের প্রাইস কত?
এগারোশো পঞ্চাশ টাকা।
সো আপনার এগারোশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট হচ্ছে প্রতি ডলারে অর্ডার হচ্ছে জিরো পয়েন্ট পঞ্চান্ন সেন্ট করে কস্টিং কাটতেছে। সো সেই ক্ষেত্রে আপনার প্রতি ডলারে প্রায় দুইটা করে অর্ডার হচ্ছে। তা আমরা বলতে পারি তাহলে হচ্ছে আপনার একশো পঁয়তাল্লিশ টাকা খরচ করে আপনার মার্কেটিংয়ে অর্ডার হচ্ছে হচ্ছে বাইশশো টাকা, তাই তো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ হচ্ছে।
আচ্ছা, এতে কি আপনি আমাদের প্রতি স্যাটিসফ্যাকশান আছেন?
অবশ্যই আলহামদুলিল্লাহ আমি স্যাটিসফাইড।
আচ্ছা, আপনি তো আগে অনেক এজেন্সি থেকে কাজ করাইছেন, সো আবদুল্লাহ বুস্ট এজেন্সি সম্পর্কে আপনার বর্তমানে রিয়েলিটিভাবে ফিডব্যাক কি?
হ্যাঁ ভাই, আপনাদের থেকে আমি তো এর আগে নিচ্ছি, ঠিক আছে। আমি তো পাঁচ থেকে ছয় মাস ধরে নিচ্ছি, আলহামদুলিল্লাহ আমার সবকিছু ঠিক আছে। আপনাদের দেখা গেল কোনো কোনো প্রবলেম যদি আমি পড়ি, আমি মেসেজ দিই, আপনারা আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে আর কি রেসপন্স করেন। দেন মনে করেন যে আপনাদের যে বুস্টের যে কস্টিং এটা খুব কম পড়তেছে, তো এটা আলহামদুলিল্লাহ আমার জন্য খুব ভালো হচ্ছে আর কি। আমি অন্য জায়গায় যেখানে করেছি সেখান থেকে আমি মনে করি আপনাদের এখানে পুরোপুরি স্যাটিসফাইড আমি।
এখন আপনি কি মনে করেন নতুন কাস্টমাররা হচ্ছে আমাদের আবদুল্লাহ বুস্ট এজেন্সি থেকে কাজ করাইলে তারা কি উপকৃত হবে?
অবশ্যই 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 এখানে উপকৃত হবে। আমি আর কি বলতে চাই, যারা আর কি ধরেন নতুন আছে যারা, বা যারা ধরেন আপনার মাঝারি ভাবে বিজনেস করতেছে বা আপনার বড় ধরনের বিজনেস, তারা আপনাদের থেকে যদি করে আলহামদুলিল্লাহ সবাই স্যাটিসফাইড হবে, তাদের বিজনেস খুব গ্রোথ করবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার এই গুড ফিডব্যাক দেওয়ার জন্য, এবং হচ্ছে আপনার অনেক কার্যক্রম নিয়ে আপনি ব্যস্ত থাকেন, আপনার কার্যক্রম রেখে আমাদেরকে একটু সময় দেওয়ার জন্য ধন্যবাদ।
জি,
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।